আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। রিসেন্টলি একটা গুরুত্বপূর্ণ নিউজ স্প্রেড আউট হয়ে গেছে, সবাই এটা নিয়ে খুবই ওরিড, অনেকে ভিডিও বানিয়েছে, অনেকে আমাকে ফোন করছে, প্রশ্ন কোশ্চেন পাচ্ছি আমি সবার কাছ থেকেই যে কানাডায় এখন বাংলাদেশি এবং ইন্ডিয়ানদেরকে গণহারে তাদের ভিসা ক্যান্সেল করা হচ্ছে, এরকম একটা নিউজ আসছে। আসলে কানাডিয়ান সরকার যাদের কাগজপত্রের মধ্যে ফেক পেপারস ছিল, এটা আমরা অনেক আগেই বলেছিলাম, দুই হাজার তেইশ সাল থেকে এটার একটা ঝড় শুরু হয়েছিল, তখন আমি ঢাকায় ছিলাম। হান্ড্রেডস অফ পিপল কেম, আমাদের কাছে আসছিল যারা ফেক ব্যাংক স্টেটমেন্ট, তারপরে ইনভাইটেশন, এগুলো নিয়ে আমাদের কাছে আসছে। এক একটা ভিসা দশ লাখ পনেরো লাখ টাকা করে অনেকে সেল করছে, পিপল বিকাম ভেরি রিচ। আলহামদুলিল্লাহ আমরা এগুলো করি নাই, কারণ এটার কনসিকুয়েন্স কনসিকুয়েন্স কি হতে পারে, এটার মানে এন্ড রেজাল্ট কি হতে পারে সেটা আমার জানা ছিল। তো ওই টাইমটা আসছে, ওটা আসতোই এক সময় না এক সময়, এর মধ্যে ফাঁকগুলি হয়তো বা দু চারজন বেঁচেও যাবে, কিন্তু ইভেনচুয়ালি এইটার যে ভয়টা এটা সবসময় থেকে যাবে। ধরেন কানাডিয়ান ইমিগ্রেশন সিস্টেমে একটা পলিসি কাজ করে, সেটা হলো যে আপনি যখন এখানে আসলেন, প্রথমে হয়তো বেড়াতে আসলেন, তারপরে আপনি এখানে ওয়ার্ক পারমিট নিয়েছেন, then you become a work permit holder, temporary resident, তারপরে পিআর, পিআর এর পরে সিটিজেন। সিটিজেনশিপ পাওয়ার পরেও যদি এক সময় এমন সময় আসে যে কানাডিয়ান সরকারের মনে হলো যে আপনার পেপারসগুলো সে চেক করে দেখবে কোনো একটা কারণে, হয়তো একটা ক্রিমিনাল কেস বা আপনি এমন কিছু করেছেন যার কারণে, বা পলিটিক্যাল ইস্যুজের কারণে আপনার ডকুমেন্ট যদি ভেরিফাই করে, তারপরে যদি দেখা যায় যে ওখানে আপনার ফেক কোনো ডকুমেন্ট আছে যেটার মাধ্যমে আপনি পিআর নিয়েছিলেন বা এখানে টেম্পোরারি আসছিলেন, তার মানে your intention was not right. সেক্ষেত্রে কানাডিয়ান সরকার চাইলে আপনার অ্যাপ্লিকেশন বা ইভেন সিটিজেনশিপও ক্যান্সেল করার ক্ষমতা রাখে। এখন এই ব্যাপারগুলো কখন ঘটতে পারে? তখন ধরেন কারেন্ট কন্ডিশনে নিউজটা আসছে, স্বাভাবিকভাবে অনেকেই ভয় পেয়েছে। কানাডায় যারা আছেন, তাদের বাংলাদেশি আমার ভাই বোন যারা আছেন তাদের জন্য কথাটা বলছি যে যদি আপনি সঠিকভাবে এসে থাকেন, ধরেন আপনার কাগজপত্রের মধ্যে ব্যাংক স্টেটমেন্টস, ইনভাইটেশনস, এডুকেশন এগুলো দেখিয়েছেন, এইগুলো দেখিয়ে যদি এসে থাকেন এবং এটা যদি এমন হয় যে আপনি হয়তো বা একটা রিটেল স্টোরে কাজ করতেন না, কিন্তু আপনার বাড়ির পাশে একটা রিটেল স্টোর ছিল, আপনি সেখান থেকে জেনুইনলি দেখিয়েছেন যে আপনি রিটেল স্টোরে কাজ করেন এবং আপনি ওখানে হয়তো বা দু চার দিন কাজ করতেনও, সেক্ষেত্রেও আপনার সমস্যা নাই। কিন্তু এমন যদি হয় যে আপনার ব্যাংকে আপনার আপনি দেখিয়েছেন আপনার বিশ লক্ষ টাকা আছে বা দশ লক্ষ টাকা আছে, কিন্তু পুরো ডকুমেন্টটা ফেক, এই ডকুমেন্টটা আপনি নিজের মতো করে বানিয়েছেন। আরেকটা হচ্ছে যে আপনার কাছে টাকা নাই, বাংলাদেশে এরকম হয়, বা আপনার কাছে টাকা নেই কিন্তু কিছু কিছু এজেন্সিজ আছে বা কিছু কিছু ব্যাংক আছে যারা আপনাকে এই ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা দেখিয়ে দেয়, তার বিনিময়ে তারা একটা টাকা নেয়, এবং কিন্তু সলভেন্সিটা যেটা দেখায় সেটা জেনুইন। সেক্ষেত্রেও ব্যাংক স্টেটমেন্ট যারা এভাবে করেছেন তাদের কিন্তু সমস্যা হওয়ার কোনো কারণ নাই।
ইনভাইটেশন ইনভাইটেশন যদি আপনি দেখিয়ে থাকেন যে আপনাকে আপনার কোনো বন্ধু বা এখানে আপনার বন্ধুর বন্ধু বা কেউ ম্যানেজ করে দিয়েছে, কিন্তু ইনভাইটেশনটা জেনুইন ছিল, সিগনেচারটা জেনুইন ছিল এবং যিনি ইনভাইটেশন দিয়েছেন তিনি জানতেন। এখন আমি ধরেন কানাডার কানাডিয়ান সিটিজেন, আমি যদি কাউকে একটা ইনভাইটেশন দেই, দিলাম মিস্টার, ধরেন আমি একটা আন্দাজে একটা নাম বললাম যে সোহেল রানাকে আমি একটা ইনভাইটেশন দিলাম, কিন্তু ওই আমার সাইনটা কেউ কেটে নকল করে মিস্টার করিমউদ্দিনকে বা মিস্টার রহিম ভাইকে আমার ওই ডকুমেন্টটা তারা মানে বানালো, তৈরি করলো আর কি, ফেক একটা ডকুমেন্ট বানালো। সেক্ষেত্রে আমি জানি না এবং এটা এই ডকুমেন্টটা টেম্পার্ড করে বানানো হলো, এই ক্ষেত্রে কিন্তু ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আর ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অনেকেই আছে যারা যাদের ওই স্টেটমেন্টটা টোটালি ফেক আর কি, ওটা ওটা কোনোভাবেই জেনুইন না, ওটা নিজেরা তৈরি করেছে, ব্যাংকের স্টেটমেন্ট ইনফরমেশনগুলো সুন্দর করে সাজিয়ে বানিয়েছে এবং দেখিয়েছে। তো এইরকম যে ফেক ডকুমেন্ট দিয়ে যারা এসছেন তাদের ক্ষেত্রে তাদের জন্য ব্যাড টাইম আসতে পারে এবং এই বিলটা পাশ হয়ে যাবে, এটা মোটামুটি শিওর। হয়তো বা একটু এডিশন সাবট্রাকশন হতে পারে, টার্মস কন্ডিশন কম বেশি হতে পারে। তো যারা আছেন আমি বলবো যে ফোকাস অন your work এবং ট্রাই করবেন। এখন কানাডিয়ান গভর্নমেন্ট কিন্তু টেম্পোরারি রেসিডেন্ট যারা আছে ইন্টারন্যাশনালি এটাকে কমিয়ে দিয়েছে, জনসংখ্যা কমাতে হবে, এবং যারা এখানে ইলিগাল ইন্টেনশন নিয়ে আসছে তার মধ্যে ইন্ডিয়ানরা আছে প্রচুর। ইন্ডিয়ানদের অ্যাক্টিভিটির কারণে তারা এখন হাইলাইটেড বেশি, বাংলাদেশিদের এই অবস্থাটা নাই। কিন্তু ওই ডকুমেন্টগুলো চেক করতে গিয়ে বাংলাদেশিদের ডকুমেন্ট যখন ভেরিফাই করা হলো তখন দেখা গেল যে বাংলাদেশেরও শত শত ডকুমেন্ট আসছে। এখন এত এত ইমিগ্রেশনের মধ্যে বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের নাম কেন আসলো? বিশেষ করে যারা রিফিউজি ক্লেম করছে এই দেশে এসে আশ্রয় প্রার্থী যারা, তাদের বেশিরভাগের ডকুমেন্ট চেক করতে গিয়ে দেখা গেছে সবই ফেক, এবং এর মধ্যে টপে আছে ইন্ডিয়া, সেকেন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশ। তো এছাড়া ধরেন টেম্পোরারি রেসিডেন্ট বা টেম্পোরারি যারা ওয়ার্কার এখানে, তাদের ক্ষেত্রে বাংলাদেশ এবং ইন্ডিয়া টপে না, কিন্তু আশ্রয় প্রার্থী যারা যারা ধরেন বলেছে যে কানাডায় আমি বেড়াতে যাচ্ছি, বেড়াতে গিয়ে এখানে এসে এখন সে বললো যে না, আমি আর ফিরে যাব না, তার মানে তার ইন্টেনশন ওয়াজ রং। এবার সরকার কি চাচ্ছে যে একটা আইন পাশ করতে যাচ্ছে যে এই ডকুমেন্টগুলো আমরা চেক করে ফেক পেয়েছি, ফেক ডকুমেন্ট পেলে we will directly cancel that application. এটা নিয়ে আর কোনো আপিল, কোনো কোর্টে যাওয়া বা এটা নিয়ে আবার একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ট্রাই করে আরো কয়েক বছর, দুই চার পাঁচ বছর লেন্থি করা, থেকে যাওয়া। এখানে প্রবলেমটা হয় কি যে কানাডায় থেকে গেলে আমেরিকার কানাডার মধ্যে পার্থক্য হচ্ছে একটা জায়গায়, এখানে একটা সোশ্যাল লাইফ আছে। ধরেন আপনি কানাডিয়ান সরকার এখানে যারা এই আশ্রয় প্রার্থী তাদের চিকিৎসা ফ্রিতে দেয়, বাচ্চাদের পড়াশোনা ফ্রিতে দেয়। তো এখন হয়েছে যে এই একটা এক্সট্রা জনসংখ্যা ঢুকে যাওয়ার কারণে স্কুলগুলোতে এক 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 একটা ক্লাসরুমে বিশটা ছেলে মেয়ে পড়ার কথা ছিল, তিরিশটা ছেলে মেয়ে পড়ার কথা ছিল, এখানে চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন হয়ে গিয়েছে।
ক্যানাডিয়ান সিটিজেনরা ট্রিটমেন্ট পাচ্ছে না, ক্যানাডিয়ান ছেলে মেয়ে যারা এখানকার পড়াশোনা করে পাশ করছে বা এখানে যারা স্টাডি পারমিটে আসছে তারা এখন জব পাচ্ছে না, যার কারণে এখানে পড়েও পিআর পাচ্ছে না। ওদিকে যারা মানে ঘুরতে এসে রেফিউজি ক্লেম করলো তারা কিন্তু এখানে জব করছে। তো এই যে মিস ইমব্যালেন্সটা হয়েছে, কানাডিয়ান গভর্নমেন্ট এটার কারণে হিমশিম খাচ্ছে, এটার কারণে গভর্নমেন্ট ফল ডাউন করেছে। এর আগে আমাদের ট্রুডো সাহেবকে দেখেছেন যে he suffered and he had to quit. তো সব মিলিয়ে যারা জেনুইনলি এসছেন, যারা সঠিক রাস্তায় এসছেন, এবং ওই বললাম যে ভেজালের পার্সেন্টেজ থাকতে হবে। যদি হয় যে আপনি হয়তো বা কর্পোরেটে চাকরি করতেন, ব্যাংকার ছিলেন, কিন্তু আপনি দেখিয়েছেন আপনি ঢাকা একটা রেস্টুরেন্টে কাজ করতেন এবং সেই রেস্টুরেন্ট থেকে আপনি জেনুইনলি ডকুমেন্ট ম্যানেজ করেছেন, জেনুইনলি দুই চার দিন কাজ করেছেন, কাজটা আপনি জানেন, সেক্ষেত্রে আপনি আপনার সমস্যা নেই। কিন্তু যারা একেবারেই টোটালি আইএলটিএস এর স্কোর দেখিয়েছেন fake, certificate education certificate fake দেখিয়েছেন, আপনি বাংলাদেশে পড়েছেন সায়েন্সে, বলেছেন এখন আপনি ইংরেজিতে পড়েছেন, আপনি ইংলিশ লিটারেচারে পড়েছেন, আপনি ব্যাংকে চাকরি করতেন, বলেছেন আপনি হলো গিয়ে ব্যবসায়ী, এবং ডকুমেন্টটা টোটালি ফেক, টেম্পার্ড ডকুমেন্ট, এবং ভেরিফাই করতে গেলেই দেখা যাবে যেটা, সেই ক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কারণ আছে। যারা এভাবে ফেক ডকুমেন্ট ম্যানেজ করে আসেন নাই তাদের ভয় পাওয়ার কিছু নেই। বাট এর পরের যে বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম, যারা বাংলাদেশে আছেন তাদের কথা বলছি এবার। আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে গিয়ে, যেহেতু এখন টেম্পোরারি রেসিডেন্ট আসা মোটামুটি টোয়েন্টি পার্সেন্টে, মানে একশো জনের মধ্যে আগে একশো জন আসলে এখন বিশ জন আসতেছে, এটা আরো কমে যাবে এখন। কিন্তু কানাডা তো লোক ছাড়া চলে না, এই this a country যেখানে সারা পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি, কিন্তু জনসংখ্যা মাত্র সাড়ে চার কোটি, পাঁচ কোটির কাছাকাছি। তো এখানে এরা সবসময় এদের স্কিল লোকের দরকার হয়। তো স্কিল মাইগ্রেশনের মাধ্যমে এখানে এখনো near about hundreds of programs আছে যার মাধ্যমে পিআর, পার্মানেন্ট রেসিডেন্সি হবে। তো প্রথম ফোকাস যেটা, সেটা হচ্ছে কানাডার মধ্যে যারা অলরেডি ঢুকে পড়েছে তার মধ্যে যারা জেনুইন এবং যাদের কাজের যোগ্যতা আছে, এখানে কাজ করেছেন, পড়াশোনা করেছেন, তাদেরকে রেখে দেওয়ার জন্য কানাডিয়ান গভর্নমেন্ট is working. যারা ইলিগাল আছে তাদেরকে বের করে দেওয়ার জন্য কানাডিয়ান গভর্নমেন্ট এই কাজগুলো করার চেষ্টা করছে, যেন এখানে এক্সট্রা এক্সট্রা পপুলেশনের সারপ্লাস পপুলেশনটা যেন কমিয়ে ফেলা যায় এবং যারা নতুন করে আসবে তাদেরা যেন পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসতে পারে। সো আমার বাংলাদেশি ভাই বোনদেরকে বলছি, যারা স্কিলড, স্কিল বলতে আমি কর্পোরেটে চাকরি করেন যারা, সরকারি চাকরি করছেন, প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, ব্যাংকার, ইঞ্জিনিয়ার্স, ট্রেডার্স, ট্রেডার্স বলতে আমি বলছি বুঝাচ্ছি ওয়েল্ডার, টেকনিশিয়ানস, ইলেকট্রিশিয়ানস, তারপরে প্লাম্বার্স থেকে শুরু করে স্মল বিজনেস এন্টারপ্রেনার্স যারা, মিডিয়াতে যারা কাজ করেন, তারপরে যারা অ্যাথলেটস, এছাড়া ধরেন financial industry, sales industry, marketing industry, engineering, doctors, I T, computer engineer, data science, যত কিছু এই ধরনের সেক্টর সবগুলোতেই আমি বলবো যে opportunities are coming. So get ready. Get রেডির মধ্যে একটা হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করা। অনেকে এখন ফ্রেঞ্চ শিখছে, if you can do that, that is also good, even though দু বছরের মিনিমাম ডিগ্রি ছাড়া ফ্রেঞ্চ মানে কাউন্টেড হবে না। সো ইংরেজিতে যদি আপনি চেষ্টা করে নিজেকে ইমপ্রুভ করতে পারেন, তাহলে you will you have a big chance যে খুব রিসেন্টলি যে সামনে যে সময়টা আসতেছে তাকে স্কিল মাইগ্রেশন পাওয়া অনেক সহজ হয়ে যাবে। But it will not be, of course it will not be easier. বছরে বাংলাদেশ থেকে এই যে কঠিন সময়ের মধ্যেও মিনিমাম এক হাজার মানে লোক প্রত্যেক বছর, বা around one thousand people come to Canada as a P R, permanent resident হিসেবে প্রত্যেক বছর এক হাজার, মিনিমাম এক হাজার লোক আসে। নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, বারোশো এরকম করে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে আসছে কিন্তু। সো আপনিও হতে পারেন তেমনি একজন সাকসেসফুল পার্সন। এটা শুধুমাত্র কোয়ালিফিকেশন না, এখানে আপনার লেগে থাকা, আপনার ডেডিকেশন এবং সঠিক প্রোগ্রামে, সঠিক টাইমে, সঠিক জায়গায় সঠিক অ্যাপ্লিকেশনটা করা, এটা জরুরি। অ্যাপ্লিকেশন করলেই হয়ে যাবে সেটা গ্যারান্টি দেওয়া যাবে না, তবে চেষ্টা না করলে হওয়ার সুযোগ নেই। এটার প্রমাণ আছে, এটা আমরা অনেক কে এইভাবে হেল্প করেছি, অনেকেই সাকসেসফুলি এসছে কানাডা, বাংলাদেশ থেকে আমরা ওয়ার্কার নিয়ে আসছি পার্মানেন্ট রেসিডেন্সির মাধ্যমে আমরা এসছি, আমাদের মতো শত শত লোকজন এখানে এসছে, পড়তে এসছে, পড়তে এসে এখানে থেকে পিআর নিয়ে থেকে গেছে। এগুলোর এক্সাম্পলস আছে hundreds of. So get ready, work towards your dream. Ashar ইমিগ্রেশনের আমাদের ঢাকায় অফিস আছে, মহাখালী DOHS A. If you need help, reach out to us, you can text us, you can call us as well. আমি আমাদের কোম্পানির ডিটেল দিয়ে দিব, সেই সাথে আপনারা যদি চান আমাদের সাথে মিটিং করতে বা আমাদের অফিসে গিয়ে দেখা করতে, অ্যাড্রেস দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার জন্য best wishes, work hard towards your dream. Thank you very much. আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শিগগির।